Hello friends, welcome to our Future Bright Institute. Future Bright ইনস্টিটিউটের পরিবারের সকল সদস্যদের জানাই অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, তোমাদের যে আমরা চ্যাপ্টার ওয়াইজ ম্যাথ করাবো বলে যে প্রতিশ্রুতি দিয়েছিলাম, অর্থাৎ তোমাদের সামনে যে রেলওয়ে এক্সাম আসছে তার জন্য বলেছিলাম যে তোমরা যাতে আমাদের সাথে থাকো এবং তার জন্য আমাদের কি তোমাদের সম্পূর্ণ যে ফ্রিতে তোমাদের ম্যাথের কোর্স করানো কমপ্লিট করানো আমরা গ্যারান্টি দিয়েছিলাম যে পুরো ম্যাথ সম্পূর্ণভাবে তোমাদের ফ্রিতে কোর্স কমপ্লিট করাবো এবং তাও তোমাদের এক্সামে আসার আগেই কমপ্লিট করে দেওয়া হবে। এবং সমস্ত ম্যাথই তোমাদের সম্পূর্ণ ইউনিট তারিখায় এবং বেসিক নিয়ম থাকবেই, সাথে সাথে তোমাদের কিভাবে ম্যাথ স্মার্টনেসভাবে কয়েক সেকেন্ডের মাধ্যমে সলভ করতে হয় তারও টেকনিক তোমাদেরকে দেখানো হবে। এবং আমরা প্রথমে তোমাদের Number system অলরেডি শুরু করেছিলাম, কিন্তু আমার কয়েকটি কিছু কাজের জন্য পার্সোনাল, যার জন্য তোমাদের ম্যাথ চ্যাপ্টার ওয়াইজ করাতে পারিনি। কিন্তু তোমাদেরকে আবার এখন আজ থেকে তোমাদেরকে আবার মানে এখন থেকে তোমাদেরকে আবার কন্টিনিউ ম্যাথ করানো হবে। Number system থেকে শুরু করে টোটাল অ্যারিথমেটিক থেকে শুরু করে তোমাদের ত্রিকোণমিতি শুরু করে পরিমিতি শুরু করে প্লাস তোমাদের সায়েন্সের জিকে সমস্ত কিছু তোমাদের আবার চ্যাপ্টার ওয়াইজ কমপ্লিট করানো হবে। তা যখন আমরা Number system আগে করিয়েছিলাম, তোমাদের মনে হয় দুটো কি তিনটে পার্ট দেওয়া হয়েছে, তোমরা অবশ্যই একটু প্লেলিস্ট থেকে দেখে নিও। তা আজ তোমাদের যেটা করানো হবে সেটা হচ্ছে কিভাবে আমরা টোটাল ফ্যাক্টর বের করতে পারি, অর্থাৎ মোট ভাজক কিভাবে সমভাজক, ভাজক, বিষম ভাজক, পূর্ণবর্গ সংখ্যা কটি, পূর্ণ ঘন সংখ্যা কটি, কিংবা অনন্যকের যোগফল কিভাবে, গড় কিভাবে কি বের করতে হয়, অর্থাৎ ভাজকের মধ্যে যাবতীয় যতগুলো টাইপ আছে সমস্ত টাইপের নিখুঁত দেওয়া হবে। এবং যারা সিজিএল বসতো, সিপিও বসতো, তাদেরকে বলবো অবশ্যই তোমরা চ্যানেলটিকে যুক্ত থাকবে, কারণ যে রকম টেকনিকে তোমাদের করানো হবে আর যতটা টাইপ তোমাদের করানো হবে কোনো বুকসে তুমি পাবে না। সে যত বুকস তুমি দেখো না কেন, যদি কোনো বুকসে পেয়ে যাও তবে এসে বলবে হ্যাঁ যে এই বুকস আমরা পেয়েছি। টোটাল নিখুঁত এবং নিজের ম্যাথ করানো হবে, যে এর বাইরে আর ম্যাথ হতে পারে না, সেরকমভাবে তোমাদেরকে ম্যাথ করানো হবে। কিন্তু তোমরা সাথে থাকো এবং তোমাদের যত বন্ধু বান্ধবরা যারা আছে সবার মাঝে চ্যানেলটাকে শেয়ার করে দিও। তা চলো আজকে আমরা শিখবো কি মোট ভাজক, অর্থাৎ ভাজক সম্বন্ধে আমরা বেশ জানবো আজকে। দেখো, একটা ভাগ করতে গেলে কি দরকার, আমরা এটাকে ভাজক দরকার, তাই না? এটাকে আমরা জানি কি ভাজক, এটাকে আমরা কি জানি ভাগশেষ, এটা জানি আমরা কি ভাগশেষ, ভাগশেষ, এটা ভাগফল, ভাগফল, আর এটা হচ্ছে আমাদের কি ভাজ্য। অর্থাৎ আমরা প্রিভিয়াস ভিডিওতে এই ভাজক সম্বন্ধে যা শুরু করেছিলাম কিন্তু কমপ্লিট করানো হয়েছিল না, তা আজ তোমাদেরকে পুরোপুরি কমপ্লিট করানো হবে এবং প্রতিদিনই তোমাদেরকে systematic math plus GK plus ভূগোল সব কিছুরই থিওরি ক্লাস প্রোভাইড করা হবে। দেখো, এবার আমরা এই ভাজক সম্বন্ধে জানবো, অর্থাৎ ভাজক সম্বন্ধে আমরা এখানে জানবো। দেখো প্রথমে কি জানবো আমরা, দেখো নাম্বার ওয়ানে কি জানবো আমরা, মোট ভাজক, অর্থাৎ কিভাবে মোট ভাজক বা টোটাল ফ্যাক্টর কিভাবে বের করতে হয়, মোট ভাজক কিভাবে বের করব আমরা। দেখো এক্সামে যা কোশ্চেন হয়েছে সেই কোশ্চেনও তোমাদেরকে এখনই এখানে সলভ করিয়ে দেখানো হবে যে কিভাবে সলভ করতে হয়। তার আগে তোমরা একটু বেসিক ক্লিয়ার করে নাও, যারা নতুন ক্যান্ডিডেট আছো তাদের জন্য বেসিকটা একটু দেখে নাও। তারা দেখো তাহলে বেসিক কি বলছে, ধরো আমি একটা সংখ্যা নিই 12, বললাম নিলাম 12, বললাম যে 12-র মধ্যে মোট কতগুলি ভাজক সংখ্যা আছে, তার মানে 12কে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ যায়, তাই না? দেখো যা শেখানো হবে মানে যে কিছু ম্যাথে বোঝে না সেও ম্যাথ বুঝবে, 100% বুঝবে। আজ থেকে তোমাদের ম্যাথের প্রতি কোনো দুর্বলতা থাকবে না, সবাই ম্যাথ এক্সামে করতে পারবে, তার ফুল গ্যারান্টি। দেখো তাহলে 12-র মধ্যে কটা ভাজক আছে, আমরা বলতে পারি 12-র মধ্যে 1 যায়, বলো 12কে 1 দিয়ে ভাগ যায় না? অবশ্যই যায়। তা 12কে 2 দিয়ে যায়, 12কে 3 দিয়ে যায়, 12কে 4 দিয়ে যায়, 12কে 6 দিয়ে যায়, 12কে 12 দিয়ে যায়। তাহলে বলো 12-র টোটাল কতগুলো ফ্যাক্টর পেলাম, অর্থাৎ টোটাল কতগুলো ভাজক পেয়েছি আমি? বলো এখানে কটা পেয়েছি টোটাল? 6টা। আর এটাই 6টা। এবার তোমাদের এখানে কোশ্চেন দিয়ে দিল যে যেমন ধরো তোমাদের সিজিএল এ কোশ্চেন এসেছিল যে 3600 এর মধ্যে মোট ভাজক সংখ্যা কত, অর্থাৎ 36-এর মধ্যে টোটাল ভাজক কটা আছে। তাহলে দেখো এখানে আমরা কটা ভাজক পেয়েছি? 6টা। তাহলে এবার দিল যে 36-এর মধ্যে মোট কত ভাজক আছে, তাহলে কি আমরাও কি 36-কে এইভাবে বের করব? না, এইভাবে বের করতে গেলে তো আমাদের সারাটা দিন লেগে যাবে, কখন এক্সাম কমপ্লিট করব, কিভাবে করব? দেখো তাহলে 12কে তুমি এখানে সিঁড়ি ভেঙে নাও, যদি 12কে সিঁড়ি ভাঙি তাহলে দাও 2 দিয়ে কত হবে 6, আবার 2 দিয়ে দাও কত হবে 3, তাই না? ব্যাস কমপ্লিট ভাঙা। এবার দেখো 2 কটা পেয়েছি আমরা, 2 পেয়েছি দুটো ইন্টু 3 কটা পেয়েছি একটা, ভাঙলে এবার এভাবে ভাঙার পরে কি করবে, এই যে সংখ্যা পাওয়ার পাচ্ছ এই পাওয়ারে সবার সাথে কি করবে এক্সট্রা 1 যোগ করে দাও, ব্যাস। এবার বেস ধরবে না, বেসকে কেটে দাও, তাহলে কত হচ্ছে 2 আর 1 3 গুণ 1 1 2, ব্যাস গুণ করে দাও, কত হয়ে গেল 6। দেখো 6টা পেলাম কি না। তাহলে 12-র মধ্যে টোটাল ভাজক কটা আছে 6টা, ব্যাস পেয়েছি 6টা। ঠিক সেম ভাবে 3600টাকেও করো না, তাহলে 3600কে যদি আমরা সিঁড়ি ভেঙে নিই এভাবে ভাঙি, দেখো তাহলে 2 দিয়ে দাও কত হচ্ছে আমাদের 1800, আবার দাও 2 দিয়ে কত হচ্ছে 9 দুগুণ 900, তাই না? আবার দাও কত দেবা 3 দিয়ে দিই কত হচ্ছে আমাদের তাহলে 300, আবার 3 দিয়ে দাও একটু তাড়াতাড়ি ছোট হয়ে যাবে যে কারণে, এবার 5 দিয়ে দাও 20, আবার 5 দিয়ে দাও কত হচ্ছে 4, এবার 2 দিয়ে দাও। তাহলে বলো 2 টোটাল কত কটা পেয়েছি? 2, একটা দুটো তিনটে চারটে, 2 পেলাম আমরা 4টে। আচ্ছা 5 কটা পেয়েছি? দুটো, 5 লেখো দুটো, 3 পেয়েছি কটা? দুটো, 3ও পেয়েছি দুটো, ব্যাস। এবার কি করবে, পাওয়ারের সবার সাথে 1 যোগ করে দাও, পাওয়ারের সবার সাথে 1 যোগ করে দাও, বেসের কোনো মতলব নেই, বেসকে কেটে দাও। তো 4 একে কত হচ্ছে 5 গুণ 2 আর 1 3 আবার এখানেও 3। ব্যাস, এবার এটাকে কি করো, গুণ করো, কত হচ্ছে তাহলে 3 তিরিক্ষে 9, 5 9 45। এই দেখো 5 9 45, তার মানে 36-এর মধ্যে টোটাল কতগুলো ভাজক পেলাম আমরা 35। আশা করি সবাই বুঝতে পেরেছো। দেখো এটা সাথেও তোমরা কি করো, একটু ভিডিওকে পজ করে স্ক্রিনশট করে নাও। চলো তাহলে এবার নেক্সট তোমাদের এবার পরীক্ষার কোশ্চেন দেখায় যে পরীক্ষাতে কত এই ধরনের কোশ্চেন কত রকম ভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আসতে পারে, সমস্ত কোশ্চেন তোমাদেরকে আজকে সলভ করে দেখাবো। এরপর থেকে তোমাদের এই মোট ভাজক সংখ্যা থেকে কোশ্চেন বাঁধার কোনো প্রশ্নই থাকবে না। দেখো এই ভাজকের মধ্যে টোটাল 8টা টাইপ আছে, তার মধ্যে 1 নম্বর টাইপ তোমাদেরকে আজ করানো হবে, নেক্সট দিন বাকি 7টাই তোমাদেরকে করিয়ে দেবো। চলো তাহলে আজ আমরা প্রিভিয়াস ইয়ারের পরীক্ষা যত ধরনের কোশ্চেন এসছে সেগুলো একটু দেখে নিই। দেখো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই দেখো ভালো তো লাগবেই, কারণ দেখো এতটা বেশি বুঝিয়েছি, আশা করি সবাই বুঝতে পেরেছো, এখানে কোনো ভুল নেই বা সন্দেহ নেই। এবং সাথে সাথে তোমরাও কি করবে, একটু নোটস করে নেবে। চলো তোমাদের জন্য একটা আমি বাড়ির জন্য তোমাদের একটা টাস্ক দিচ্ছি যে 1200-র মোট কতগুলো ফ্যাক্টর, মানে টোটাল ফ্যাক্টর কটা আছে, এটা তোমরা কমপ্লিট করে কমেন্টে অবশ্যই জানাবে যে 1200-র মধ্যে টোটাল কতগুলো ফ্যাক্টর আছে। নাও অপশানও তোমাদের দিয়ে দিচ্ছি 30, 24, 32, 36, অর্থাৎ 1200-র টোটাল ফ্যাক্টর বের করো, বের করে কমেন্টে তোমরা জানাও, দেখি তোমরাও বুঝতে পেরেছো কিনা। তো চলো এবার আমরা এক্সামের ডাইরেক্ট কোশ্চেন দেখব যে এক্সামে কিরকম ধরনের কোশ্চেন আসে। চলো নাম্বার 1 কোশ্চেন সবাই খাতায় লিখে নাও। দেখো বলা হয়েছে কি, যদি 1440-এর ধনাত্মক মোট ভাজক সংখ্যা x plus 14 হয় তাহলে রুট ওভার x plus 3 এর মান কত? দেখেছো কোশ্চেন, পুরো সিজিএল টাইপ কোশ্চেন, এবং বলেছি তোমাদের আমার এই কোশ্চেনের বাইরে কোশ্চেন তোমাদের থাকতে পারে না। বলা হয়েছে যে 1440-এর মোট ভাজক সংখ্যা দিয়ে দিয়েছে x plus কত দিয়েছে, এর মোট ভাজক দিয়েছে x plus 14, তাই না? এর টোটাল ফ্যাক্টর দিয়েছে x plus 14। তাহলে তুমি এখানে x plus এই 1440-এর টোটাল ফ্যাক্টর বা মোট ভাজক বের করে নাও না। তাহলে কি করবো আমরা, একে 2 দিয়ে ডিভাইড করে দিই, কত হচ্ছে 7 দুগুণা 14, 2 দিয়ে ডিভাইড দিয়ে দাও, আবার 2 দিয়ে দাও, কত হচ্ছে 36 দুগুণা 72, আবার 2 দিয়ে দাও 18, আবার 2 দিয়ে দাও, কত হচ্ছে আমাদের 90, আবার 2 দিয়ে দাও, কত হচ্ছে 45, এবার ডাইরেক্ট 5 দিয়ে দাও 9 3 3। দেখো তাহলে এবার 2 দেখো কটা এসছে আমাদের, 2 এসছে কটা আমাদের টোটাল 5টা, 5 এসছে কটা আমাদের? একটা। 3 এসছে কটা আমাদের? দুটো। ব্যাস, এবার কি করব আমরা? পাওয়ারে সবার সাথে 1 যোগ করব। তাহলে এর সাথেও 1 যোগ করো, এর সাথেও 1 যোগ করো, বেস নেবে না। এবার পাওয়ারগুলো যোগ করে দাও, বেসটা কেটে দাও, বেস নেবো না। তাহলে 5 আর কত হচ্ছে 6 গুণ, এখানে কত হচ্ছে আমাদের 2, এখানে কত হচ্ছে 3। এবার গুণ করো, কত হচ্ছে তাহলে আমাদের এখানে 6 দুগুণে 12, 36। তাহলে 36 দেখো, তাহলে 1440-এর টোটাল কতগুলো ভাজক পেয়েছি? 36। এবার বলছে টোটাল ভাজক 3600, তার মানে এই টোটাল ভাজক 36, তার মানে এই 36 সমান সমান কত পাচ্ছি আমরা? 36 সমান সমান পাচ্ছি আমাদের এক্স প্লাস 14। এবার 14কে এ পাশে আনলে কি হয়ে যায় আমাদের? মাইনাস। তাহলে 14 যদি এ পাশে আনলে মাইনাস দিয়ে দাও, তাহলে কত হচ্ছে আমাদের 2, এখানে 2, 22। তাহলে এক্স এর মান কত পেয়ে গেলাম আমরা? 22। চেয়েছে কি আমাদের রুট ওভার এক্স প্লাস 3 এর মান চেয়েছে না, রুট ওভার এক্স প্লাস 3-র মান চেয়েছে। তাহলে দাও রুট ওভার এক্স এর মান কত পেয়ে গেছে আমরা? 22। তাহলে এখানে লিখে দাও 22। তাহলে 22 প্লাস 3, তাহলে 22 আর 3 হয়ে গেল কত আমাদের? 25, বর্গমূল করে দাও 5। Clear answer. দেখো একটা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, এটাও সবাই এটাও খাতায় কি করবে, নোটস করে রাখবে, এবং দেখো সাথে তোমরাও ভিডিওটি পজ করে স্ক্রিনশট করে নেবে। চলো এবার নেক্সট পরবর্তী কোশ্চেন আমরা দেখে নেব। পরবর্তী কোশ্চেনে বলা হয়েছে, বলছে সংখ্যা 2 to the power 8 into 3 to the power 6 into 5 to the power 4 into 10 to the power 5, বলেছে এর কতগুলি গুণনখণ্ড বা কতগুলি ভাজক 120-র গুণিতক। তাহলে কিভাবে করব আমরা এই টাইপের কোশ্চেন? দেখবা 2021-এ যারা এনটিপিসি পরীক্ষায় বসেছো, এনটিপিসি পরীক্ষাতেও কিন্তু সেম এই ধরনের কোশ্চেন থাকে, অর্থাৎ রেল কিন্তু এই ধরনের কোশ্চেন ভীষণ মাত্রায় তোলে। তাহলে কি বলেছে যে সংখ্যা তোমাকে একটা দিয়ে দিয়েছে 2 to the power 8 into 3 to the power 6 into 5 to the power 4 into 10 to the power 5। বলেছে এর কতগুলি ফ্যাক্টর 120-র গুণিতক হবে, কার? 120। তার মানে বলেছে কতগুলো হবে, তার মানে এই টোটালটাকে আমি 120 দিয়ে ডিভাইড দেবো, তাহলে পেয়ে যাবো কতগুলো ভাজক আছে, তাই না? তাহলে কি করব আমরা, 120কে আগে কি করবে, সিঁড়ি ভেঙে নাও, তাহলে ভাঙো, 2 দিয়ে দাও কত হচ্ছে 60, আবার 2 দিয়ে দাও কত হচ্ছে 30, আবার 2 দিয়ে দাও কত চলে আসলো 15, এবার দাও 3 দিয়ে, তাহলে কটা পেচ্ছি 2, 2 পাচ্ছি আমরা 3টে, 3 পাচ্ছি কটা একটা, 5 পাচ্ছি কটা একটা। তাহলে এবার এই টোটাল ভাজককে 120 যতগুলো এখানে পেয়েছি ফ্যাক্টর সবগুলো দিয়ে কি করবে এবার ডিভাইড দিয়ে দাও, তাহলে পেয়ে যাবা যে 120-র কতগুলো ভাজক, মানে এখানে কতগুলো ভাজক আছে যেগুলো 120-র নামতায় আছে, মানে 120 দিয়ে ভাগ যাবে।
তাহলে একে ক্যালকুলেশন করো, কিভাবে করবো দেখো, 2 কটা আছে এখানে 8টা, এখানে 2 কটা আছে 3টে। তাহলে দেখো আমরা কি জানি যে ভাগের অবস্থায় বা ভাগ অবস্থায় এই পাওয়ারগুলো কি হয়, মাইনাস হয়। তার মানে 2 8টা, অর্থাৎ এই 8 থেকে এই 3 বাদ দাও, তাহলে থাকবে কত আমাদের এখানে 2 থাকবে, তার মানে আর 5টা। ক্লিয়ার? 2 8টা থেকে 2 3টে বাদ দিয়ে দিই, তাহলে 2 5টা। এখানে 3 আছে 6টা, এখানে 3 আছে 1টা, তার মানে 3 এখানে আর 5টা থাকবে। আচ্ছা 5 আছে কটা এখানে, 5 আছে আমাদের এখানে একটা, এখানে 5 আছে 4টে, তার মানে 5 এখানে আর কটা থাকছে আমাদের 3টে। দেখো এখানে একটু তোমরা ভেঙে নেবে, এই যে 10 to the power 5 আছে না, এটাকে তোমরা ভেঙে কি করবে দেখো 5 দুগুণ 10 হয়, তাহলে 2 ইন্টু 5 হয়, তার মানে এবার 10-এর মাথা কত ছিল 5, তাহলে 2-এর মাথাও 5 লিখবে, 5-এর মাথাও 5 লিখবে, এবার একটু ভেঙে নেবে। তাহলে 2 টোটাল কটা আছে, মানে 2 আছে এখানে 5টা, এখানে 2 আছে 5টা, তাহলে 2 হয়ে যাচ্ছে টোটাল আমাদের কটা 10টা। 5 কটা আছে এখানে 3টে, এখানে 5 আছে 5টা, তাহলে 5 টোটাল আছে 8টা, 3 আছে কটা আমাদের 5টা। ব্যাস এবার কি করবে দেখো, টোটাল মোট ভাজক বলেছে না বের করতে, টোটাল ফ্যাক্টর অর্থাৎ মোট কতগুলো ভাজক আছে কি করবো, তাহলে এবার আমরা এই পাওয়ারের সবার সাথে 1 যোগ করে দেবো। ব্যাস এর সাথেও 1 যোগ করো, এর সাথেও 1 যোগ করো, তাহলে পেয়ে যাবো যে 120-র কতগুলো গুণিতক আছে। তাহলে এবার বেস নেবে না, বেসকে কেটে দাও, তাহলে 10 আর কত হচ্ছে 11, 8 1 9, 5 আর 1 6। এবার গুণ করো, 6 9 কত হচ্ছে 54, 54 ইন্টু কত হচ্ছে আমাদের 11, তাহলে কত হচ্ছে 594। তার মানে 120-র কতগুলো গুণিতক আছে 594 টোটাল ওর মধ্যে পেয়ে যাব আমাদের আনসার। দেখো এটাও একটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন তোমাদের এক্সামের দিক থেকে, কারণ এই টাইপের কোশ্চেন রেল 100% তোলে। আর বন্ধুরা নেক্সট পরবর্তী ভিডিওকে তোমাদেরকে এই ধরনের কোশ্চেন আবার করানো হবে, সাথে তোমাদের 2 নম্বর পার্ট করানো হবে ভাজকের। যাই হোক বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাথে থেকো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবে, যাতে নেক্সট ভিডিও প্রোভাইড করার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। জয় হিন্দ বন্ধুরা।